ওম শান্তি। আজকের তারিখ হলো কুড়ি বারো দুই হাজার পঁচিশ, প্রাত মুরলী। ওম শান্তি। বাপদাদা মধুবন। মিষ্টি বাচ্চারা, সদ্গুরু এসেছেন তোমাদের উচ্চ ভাগ্য বানাতে, তাই তোমাদের আচরণ খুব খুব রয়্যাল হওয়া উচিত। প্রশ্ন, ড্রামার কোনো প্ল্যানটি এমন বানানো আছে যার ফলে কাউকে দোষ দেওয়া যাবে না? উত্তর, ড্রামাতে এই পুরানো দুনিয়ার বিনাশের প্ল্যান বানানো আছে, এতে কারো দোষ নেই। এই সময় এই দুনিয়ার বিনাশের জন্য প্রকৃতির ক্রোধ বেড়েছে, চারিদিকে অর্থ কয়েক হবে, বাড়ি ভেঙে যাবে, বন্যা হবে, দুর্ভিক্ষ হবে। তাই বাবা বলেন, বাচ্চারা, এখন এই পুরনো দুনিয়া থেকে তোমরা নিজের বুদ্ধিযোগ সরিয়ে দাও, সদ্গুরু শ্রীমত অনুসারে চলো, জীবিত থেকে দেহের অনুভূতি ত্যাগ করে নিজেকে আত্মা নিশ্চয় করে বাবাকে স্মরণ করার পুরুষার্থ করতে থাকো। গীত, আমাদের সেই পথে চলতে হবে। ওম শান্তি। কোন পথে চলতে হবে? গুরুর পথে চলতে হবে। ইনি কোন গুরু? উঠতে বসতে মানুষের মুখ থেকে বেরিয়ে যায় বাহ গুরু। গুরু তো অনেক আছে, বাহ গুরু কাকে বলে? কার উদ্দেশ্যে এমন মহিমা বর্ণনা করবে? সদ্গুরু তো হলেন একমাত্র বাবা। ভক্তিমার্গে অসংখ্য গুরু আছে, কেউ কারো মহিমা করে, কেউ অন্য কারো মহিমা করে। বাচ্চাদের বুদ্ধিতে আছে প্রকৃত সত্য সদ্গুরু হলেন একমাত্র বাবা, যার বা বাহ স্বীকৃতি লাভ করে সৎ সৎ তো সদ্গুরু হয়, তাহলে মিথ্যা হয় নিশ্চয়ই। সত্য হয় সঙ্গমে, ভক্তি মার্গেও সত্যের মহিমা গায়ন করে। উঁচু থেকে উঁচু বাবা হলেন সত্য, তিনি উদ্ধারকর্তা, তিনি হন পথ নির্দেশক। আজকালকার শুরু গঙ্গা স্নানে বা তীর্থে নিয়ে যাওয়ার গাইড হয়। সদ্গুরুর এমন নন যাকে সবাই স্মরণ করে, হে পতিত পাবন আসুন। পতিত পাবন সদ্গুরুকে বলা হয়, তিনি পবিত্র করাতে পারেন, এ ওই গুরুরা পবিত্র করতে পারে না। তারা এমন বলতে পারে না মামে কম স্মরণ করো। যদিও গীতা পাঠ করে কিন্তু অর্থ কিছুই জানে না। যদি বোধ থাকতো যে সদ্গুরু কেবল একজনই হবে, তবে নিজেকে গুরু বলে পরিচয় দিত না। ড্রামানুসারে ভক্তিমার্গের ডিপার্টমেন্টই আলাদা, যেখানে অনেক গুরু অনেক ভক্ত আছে, এখানে তো কেবল একজনই আসেন। পরে এই দেবী দেবতারা প্রথম নম্বরে আসে, এখন লাস্টে আসে। বাবা এসে এদের সত্যযুগের বাদশাহী প্রদান করেন, অন্য সবাইকে অটোমেটিক্যালি ফিরে যেতে হয়। তাই বলা হয় সর্বের সদ্গতি দাতা হলেন এক। তোমরা জানো কল্পকল্প সঙ্গমে দেবী দেবতা ধর্মে স্থাপন হয়। তোমরা পুরুষোত্তম হও, অন্য কোনো কাজ করেন না। গায়েরও আছে গতি সদ্গতি দাতা হলেন এক। এই মহিমা বর্ণনা একমাত্র বারবার বাবার গতি সদ্গতি সঙ্গমেই প্রাপ্ত হয়। সৎযুগে সত্যযুগে তো ছিল একটি ধর্ম, এই কথাটিও বুঝে নিতে হবে। কিন্তু এই বুদ্ধি কে দিবে? তোমরা বুঝেছ?
একমাত্র বাবা এসে যুক্তি বলে দেন, শ্রীমত দেন কাকে? আত্মাদেরকে। তিনি হলেন পিতাও, সদ্গুরু এবং টিচারও। জ্ঞান শিখিয়ে দেন, তাই না? অন্য সকল গুরু কেবল ভক্তি করা শেখায়। বাবার জ্ঞানের দ্বারা তোমাদের সদ্গতি হয়। তারপরে এই দুনিয়া থেকে ফিরে যাও। তোমাদের এই হলো অসীম জগতের সন্ন্যাস। বাবা বুঝিয়েছেন চুরাশি জন্মের চক্র তোমাদের পূর্ণ হয়েছে, এখন এই দুনিয়া শেষ হবে। যেমন অসুস্থ কেউ সিরিয়াস হলে বলা হবে এখন তো ছেড়ে চলে যাবে, মনে করে কি হবে, শরীর শেষ হয়ে যাবে, আত্মা তো গিয়ে অন্য শরীর ধারণ করবে, আশা শেষ হয়ে যায়। বেঙ্গলে যখন দেখে আশা নেই তখন গঙ্গায় ডুবিয়ে দেওয়া হয়, যাতে প্রাণ বেরিয়ে যায়। মূর্তিগুলিরও পূজা করে তারপরে জলে গিয়ে জলে ডুবে যা, ডুবে যা। এখন তোমরা জানো এই সম্পূর্ণ পুরানো দুনিয়ায় ডুবে যাবে, বন্যা হবে, আগুন লাগবে, ক্ষুধায় মানুষ মরবে, এই সব অবস্থা আসবে। অর্থ কয়েক বাড়িঘর সব ভেঙে পড়বে। এই সময় প্রকৃতির ক্রোধ বৃদ্ধি পায় বলে ফলে সব শেষ করে দেয়। এই অবস্থা পুরো দুনিয়ায় আসবে। অনেক রকমের মৃত্যু এসে যায়, বোমাতে বিষ ফেলা থাকে, একটু গন্ধে অজ্ঞান হয়ে যায়। এই সব কথা তোমরা বাচ্চারা জানো কি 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 হবে? এই সব কে করায়? বাবা তো করান না। এইসব ড্রামাতে ফিক্স আছে, কাউকে দোষ দেওয়া হবে না। ড্রামা প্ল্যান এমনভাবে তৈরি আছে। পুরানো দুনিয়ায় নতুন অবশ্যই হবে। ন্যাচারাল ক্যালামিটিস আসবে, বিনাশ হওয়ার আছে। এই পুরনো দুনিয়া থেকে বুদ্ধি যুগে সরিয়ে দেওয়া, একেই অসীম জগতের সন্ন্যাস বলা হয়। এখন তোমরা বলবে বা সদ্গুরু আমাদের এই পথ বলে দিলেন। বাচ্চাদেরকে বোঝানো হয় এমন কোনো আচরণ করবে না যে নিন্দে হয়। তোমরা এখানে জীবিত থেকে মৃত হও, দেহকে ভুলে নিজেকে আত্মা নিশ্চয় করো। দেহ থেকে নির্লিপ্ত আত্মা হয়ে বাবাকে স্মরণ করতে হবে। ইনি তো খুব ভালো বলেন, বাহ সদ্গুরু বাহ। কেবলমাত্র পারলৌকিক সদ্গুরুর বাহ বাহ করা হয়। লৌকিক গুরু তো অনেক আছে, সদ্গুরু হলেন কেবল একজন প্রকৃত সত্য। ভক্তিমার্গে যার নাম প্রচলিত আছে। সম্পূর্ণ সৃষ্টির পিতা তো হলেন একজনই। নতুন সৃষ্টি স্থাপনা কীভাবে হয় সে কথা কেউ জানে না। শাস্ত্রে তো এখানে দেখানো হয় প্রলয় হয়, তারপর অসত্য পাতায় শ্রীকৃষ্ণ আসে। এখন তোমরা বুঝেছ অসত্য পাতায় কীভাবে আসবে। কৃষ্ণের মহিমা বর্ণনা করে কোনো লাভ নেই। তোমরা উত্তরণ কোলায় যাওয়ার জন্য এখন সদ্গুরুকে পেয়েছো। বলা হয় যে উড়তি উত্তরণ কোলা তোমার, তাতেই সকলের কল্যাণ হিত। অতএব আত্মিক পিতা বসে তোম আত্মাদের বোঝান। চুরাশি জন্ম আত্মাদেরই হয়, প্রত্যেকটি জন্মে নাম রূপ ভিন্ন ভিন্ন হয়ে যায়। এমন বলা হবে না অমুকে চুরাশি জন্ম নিয়েছে, না, চুরাশি জন্ম আত্মা নিয়েছে। শরীর তো পরিবর্তন হতে থাকে। তোমাদের বুদ্ধিতে এই সব কথা আছে। সম্পূর্ণ নলেজ বুদ্ধিতে থাকা উচিত। যে আসবে তাকেই বোঝাবে। আদিকালে ছিল দেবী দেবতা রাজ্য, পরে মধ্যকালে রাবণ রাজ্য ছিল। সিঁড়ি বেয়ে আত্মারা নিচে নামতে থাকলো। সত্যযুগে বলা হয় শতপ্রধান, তারপরে শত রজ তম তমতে নেমে আসে, চক্র আবর্তিত হতে থাকে। কেউ কেউ বাবার কি দরকার ছিল আমাদের চুরাশি চক্র আনার? কিন্তু এই সৃষ্টি চক্র তো হলো অনাদি। এই সৃষ্টির আদি মধ্য অন্তকে জানতে হবে। মানুষ হয়ে যদি না জানলে তবে তো ভগবানে অবিশ্বাসী হলে। জানলে তোমরা কত উঁচু পদের অধিকারী হও। এই পড়াশোনা হলো সর্বোচ্চ উঁচু মানের কঠিন পরীক্ষা পাশ করলে স্টুডেন্টের মনে খুশি হয়, তাই না? আমরা উঁচু থেকে উঁচু পদ পাবো। তোমরা জানো এই লক্ষ্মীনারায়ণ নিজের পূর্বজন্মে শিক্ষাপ্রাপ্ত করে মানুষ থেকে দেবতায় পরিণত হয়েছেন। এই পড়াশোনার দ্বারা এই রাজধানী স্থাপন হচ্ছে। পড়াশোনার দ্বারা উঁচু পদ প্রাপ্ত হয়। ওয়ান্ডার, তাই না? এই এত যে বিশাল মন্দির নির্মাণ করে অথবা বড় বড় বিদ্বান ইত্যাদি যারা আছে তাদের জিজ্ঞাসা করো এরা কীভাবে জন্ম নিয়েছে, তার উত্তর দিতে পারবে না। তোমরা জানো এত এ তো হলো গীতারই রাজ্য। মানুষ গীতা পাঠ করে এসেছে কিন্তু কোনো লাভ নেই। এখন বাবা এসে বসে তোমাদেরকে শোনাচ্ছেন। তোমরা বলো বাবা তোমার সঙ্গে পাঁচ হাজার বর্ষ পূর্বেও আমাদের দেখা হয়েছিল। কেন দেখা হয়েছিল? স্বর্গের উত্তরাধিকার প্রাপ্তির জন্য, লক্ষ্মী নারায়ণ হওয়ার জন্য। ছোট বড় বৃদ্ধ ইত্যাদি বয়সে যেই আসুক অবশ্যই শিখে আসে। মুখ্য লক্ষ্যই হলো এইটা, সত্যনারায়ণের প্রকৃত ব্রত কথা, তাই না? এ কথাও তোমরা বুঝছো বুঝেছো। রাজত্ব স্থান হচ্ছে, যারা ভালোভাবে বুঝে যায় তাদের আন্তরিক খুশি বজায় থাকে। বাবা জিজ্ঞেস করেন সাহস আছে তো রাজত্ব নেওয়ার? বলবে বাবা নিশ্চয়ই আছে, আমরা পড়াশোনা করি নর থেকে নারায়ণ হওয়ার জন্য। এতখানি সময় আমরা নিজেদেরকে দেহ ভেবে থেকেছি, এখন বাবা আমাদের রাইটিয়াস পথ বলে দিয়েছেন। দেহি অভিমানী হতে পরিশ্রম লাগে, ক্ষণে ক্ষণে নিজের নাম রূপে আটকে যায়। বাবা বলেন এই নাম রূপ থেকে নির্লিপ্ত হতে হবে। এই আত্মা নামটিও তো হলো নাম, তাই না? বাবা হলেন সুপ্রিম পরমপিতা। অলৌকিক পিতাকে পরমপিতা বলা হবে না, বলবে না। পরম শব্দটি একমাত্র বাবাকেই দেওয়া হয়েছে বা গুরুতাকেই বলা হয়। তোমরা শিখ ধর্মের মানুষদের বোঝাতে পারো, গ্রন্থ সাহেবের সম্পূর্ণ বর্ণনা আছে। অন্য কোনো শাস্ত্রে এতখানি বর্ণনা নেই যতখানি গ্রন্থে আছে। জপ সাহেব সুখমণিতে আছে। এই দুটি শব্দই মুখ্য। বাবা বলেন সাহেবকে স্মরণ করো, তাহলে তোমরা একুশ জন্মের জন্য সুখ প্রাপ্ত করবে। এতে সংশোধনে এতে সংশয়ের কথা নেই। বাবা খুব সহজ করে বুঝিয়ে দেন। অনেক হিন্দুরা শিখ ধর্মের দীক্ষিত হয়ে ট্রান্সফার হয়েছে। তোমরা মানুষকে পথ বলে দেওয়ার জন্য কত রকম বিচিত্র ইত্যাদি বানাও, খুব সহজ করে বোঝাতে পারো। তোমরা হলে আত্মা, তারপরে ভিন্ন ভিন্ন ধর্মে এসেছো। এ হলো ভ্যারাইটির ধর্মের বৃক্ষ। অন্য কেউ জানে না যে খ্রাইস্ট কীভাবে আসে। বাবা বুঝিয়েছেন নতুন আত্মার কর্মভোগ থাকে তা থাকে না। খ্রিস্টের আত্মা কোনো বিকর্ম করেনি যে সাজা ভোগ করবে। শতপ্রধান আত্মা আসে, যার মধ্যে প্রবেশ করে তাকেই ক্রুশ বিদ্ধ করে, খ্রিস্টকে নয়। উনি তো পর জন্মে গিয়ে বড় পদে অধিকারী হন। পোপের চিত্রও আছে। এই সময় এই সম্পূর্ণ দুনিয়া একেবারেই ওয়ার্থ not আপনি কুড়ি তুল্য হয়েছে, তোমরাও ছিলে, এখন তোমরা ওয়ার্থ পাউন্ড হিরে তুল্য হচ্ছ। এমন নয় তাদের উত্তরাধিকারী পরে বেঁচে থাকবে, কিছুই থাকবে না। তোমরা নিজের হাত ভরপুর করে দাও, বাকি সবাই খালি হাতে যাবে। তোমরা ভরপুর হওয়ার জন্য পড়াশোনা করছো, তোমরা এই কোথাও জানো কল্পপূর্বে যারা এসেছিল তারাই আসবে, একটু যদি শোনে তাহলেই আসবে। সবাই এক্ষেত্রে তো দেখতেও পাবে না। তোমরা অসংখ্য প্রজা বানাও, বাবার পক্ষে সবাইকে কি ধরাই দেখা সম্ভব? একটু শুনলেও প্রজা হয়ে যাবে, তোমরা গুনে উঠতে পারবে না। তোমরা বাচ্চারা সার্ভিসে আসো, বাবাও সার্ভিসে আসেন। বাবা সার্ভিস ব্যতীত থাকতে পারেন না, রোজ সকালে সার্ভিস করতে আসেন, সৎসঙ্গ ইত্যাদি সকালেই করে, সকালে অবসর সময় থাকে। বাবা তো বলেন, বাচ্চারা তোমরা খুব ভোরে ঘর থেকে আসবে না, আর রাতেও আসা উচিত নয়, কারণ দিন দিন দুনিয়া খারাপ হয়ে যাচ্ছে। তাই গলিতে গলিতে সেন্টার এমন কাছে থাকা উচিত যাতে বাচ্চারা ঘর থেকে বেরিয়েই সেন্টারে আসতে পারে, সহজ হয়ে যায়। তোমাদের সংখ্যা বৃদ্ধি হলে রাজধানী স্থাপন হবে। বাবা খুব সহজ করে বুঝান, তোমরা রাজযোগের দ্বারা স্থাপন করছো, যদিও এই সম্পূর্ণ দুনিয়া হবে না, প্রজা তো অসংখ্য তৈরি হয়ে যায়, মালাও তৈরি হয়। মুখ্য তো যারা অনেকের সার্ভিস করে নিজের মতন তৈরি করে তারাই মালার দানা হয়। মানুষ মালা জপ করে কিন্তু অর্থ বুঝে না। অনেক গুরুরা মালা দিয়ে জপ করার জন্য যাতে বুদ্ধিপতেই যুক্ত থাকে। কাম হলো মহাশত্রু, দিন দিন খুব কঠিন হতে থাকবে, তমোপ্রধান হতে থাকবে। এই দুনিয়া খুব খারাপ। বাবাকে অনেকে বলে আমরা তো খুব অশান্ত হয়ে আছি, শীঘ্রই সত্যযুগে নিয়ে চলো। বাবা বলেন ধৈর্য ধরো, স্থাপনা হবেই। এ হলো বাচ্চাদের কাছে বাবার আশ্বাস। এই আশ্বাসেই তোমাদের নিয়ে যাবে। বাচ্চাদেরকে এই কথা বলা হয়েছে, তোমরা আত্মারা পরমধাম থেকে এসেছো, পুনরায় সেখানেই ফিরে যেতে হবে, পরে আবার আসবে পার্ট প্লে করতে। অতএব পরমধাম স্মরণে থাকা উচিত। বাবাও বলেন মামেকম স্মরণ করো, তাহলে বিকর্ম বিনাশ হবে। এই বার্তা পয়গম সবাইকে দিতে হবে, অন্য পয়ঙ্গ পয়গম্বর মেসেঞ্জার ইত্যাদি কেউ নেই। তারা তো মুক্তিধাম থেকে নিচে নামিয়ে নিয়ে আসে, তারপরে তাদের সিঁড়ি বেয়ে নিচে নামতে হয়। যখন সম্পূর্ণ তমোপ্রধান হয়ে যায় তখন পুনরায় বাবা এসে সবাইকে শতপ্রদান করেন। তোমাদের জন্য সবাইকেই ফিরে যেতে হয়, কারণ তোমাদের তো নতুন দুনিয়া চাই, তাই না? এও ড্রামাতে পূর্ব নির্ধারিত। বাচ্চাদের খুবই নেশা থাকা উচিত। আচ্ছা, মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপদাদা স্মরণের স্নেহ সুমন আর সুপ্রভাত। আমাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদেরকে জানাচ্ছেন নমস্কার, ওম শান্তি। ধারণার জন্য মুখ্য সার এক নম্বর, এই দেহের নাম রূপ থেকে নির্লিপ্ত থেকে দেহি অভিন্ন হতে হবে। এমন আচরণ করবে না যাতে সদ্গুরু নিন্দা হয়। দুই নম্বর, মালার দানা হওয়ার জন্য অনেকেই নিজে সম বানানোর সেবা করতে হবে। আন্তরিক খুশিতে থাকতে হবে যে আমরা রাজত্ব প্রাপ্তির জন্য পড়াশোনা করছি। এ হলো নর থেকে নারায়ণ হওয়ার পড়াশোনা। বরদান, নিরন্তর স্মরণের দ্বারা অবিনাশী উপার্জন জমা করা সর্বখাজনার অধিকারী ভব। নিরন্তর স্মরণের দ্বারা প্রতি কদমে উপার্জন জমা করতে থাকো, তাহলে সুখ, শান্তি, আনন্দ, প্রেম এই সকল খাজনার অধিকারী অনুভব করতে থাকবে। কোনো কষ্টেই কষ্ট অনুভব হবে না। সঙ্গমে ব্রাহ্মণদের কোনোই কষ্ট হতে পারে না। যদি কোনো কষ্ট আসেও তাহলে সেটা বাবাকে স্মরণ করিয়ে দেওয়ার জন্য আসে। যেরকম গোলাপ ফুলের সাথে থাকা কাটা তাকে রক্ষা করার সাধন হয়, সেই রকম এই কষ্ট বাবাকে আরও বেশি করে স্মরণ করানোর নিমিত্ত হয়। স্লোগান, স্নেহরূপে অনুভব তো শোনাচ্ছ, এখন শক্তিরূপে অনুভব শোনাও। অব্যক্ত ইশারা, এখন সম্পূর্ণ বা কর্মাতীত হওয়ার ধুন লাগাও। যেরকম সাকার বাবার মধ্যে রেখেছিল, লাস্ট কর্মাতীত স্টেজের পার্ট কেবল ব্লেসিং দেওয়ার ছিল। ব্যালেন্সেরও বিশেষত্ব আর ব্লেসিংয়েরও কামাল ছিল। এইরকম ফলো ফাদার করো, সহজ আর শক্তিশালী সেবা হলো এটাই। এখন বিশেষ আত্মাদের পাঠ হলো ব্লেসিং দেওয়া। চাও নয়নের দ্বারা দাও বা মস্তক মণির দ্বারা দাও। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।